বসন্ত শিয়ারা, তুমি মনীষাতে সুবাসিত সমীরণ, আনন্দের ফুল বনে বসন্ত শিয়ারা, তুমি মোর জীবনে, তুমি মোর জীবনে, তুমি করতাই, তুমি মনীষাসে সুবাসিত সমীরণ, তুমি মনীষাসে সুবাসিত। না না, অনেক বেলা হয়ে গেল, আমি জল ভরে আমি এক্ষুনি যাব।
দাঁড়াও, কি নাম তোমার? গানটা বন্ধ করে রেখে দেব। আমাকে একটা গান শোনাও সুন্দরী।
না না, একে বলছেন আপনি? আমার রাস্তা ছাড়ুন বলছি। আমি এই নদীর ঘাটে স্নান করে আমি জল ভরে আমি এক্ষুনি যাব, আমি গান শোনাতে পারবো না, দয়া করে আমার রাস্তা।
মির্জা কালী যেটা চাই সেটা পায়, কারণ তোমার রূপ যৌবন আমাকে মুক্ত করে দিয়েছে। বলো, তুমি আমার সঙ্গে যাবে কিনা? যাবে না। শোনো, তুমি যদি আমার সঙ্গে না যাও তাহলে আমি তোমাকে জোর করে ধরে নিয়ে যাব।
আমি কিছুতেই যাব না, আপনার আপনি আমার রাস্তা ছাড়ুন।
কিছুতেই যাবে না। ধরো, তোমার রূপ, তোমার যৌবন আমাকে পাগল করে দিয়েছে, তাই তোমাকে আমি বিনিময়ে হিরে জহরত সোনা যা চাইবে তোমাকে আমি তাই।
শ্রাবন্তী, শ্রাবন্তী, একই একই আমার শ্রাবন্তী যে এখন শুনলাম চিল্লাচিল্লি করছে, তাহলে আমার শ্রাবন্তী কি কোনো বিপদ হলো? ও তো নদীর ঘাটে গেছে নদীর জল আনতে। দেখি একটা এদিকে এদিকে ঘোরাঘুরি করে দেখি। শ্রাবন্তী, শ্রাবন্তী, একই এখানে শ্রাবন্তী, শ্রাবন্তীর কলসি, জলের কলসি পড়ে আছে। তাহলে কি শ্রাবন্তী কোনো বিপদ হলো? না না, আমাকে আর এখানে বিলম্ব করলে হবে না, গিয়ে আমার শ্রাবন্তীকে দেখতে হবে। কোথায় যে গেল শ্রাবন্তী?
বলো, তুমি আমার প্রস্তাবে রাজি আছো কিনা?
আমি কিছুতেই পারবো না, আমার রাস্তা ছাড়ো।
নেহি, কেউ বাঁচাবে না তোমাকে সুন্দরী। তুমি আমার আমার প্রস্তাবে রাজি আছো কিনা বলো। স্বেচ্ছায় তুমি রাজি হও, তাহলে তোমাকে আমি জোর করে।
খামোশ বেয়াদব! তোমার এত বড় হিম্মত, প্রকাশ্য দিবা আলোকে আমার মহলে একটা ঔরতকে তুই বেইজ্জত করছো বেঈমান।
ওই হিন্দু আওরত আপনাকে আপনার নামে বিদ্রোহ ঘোষণা করেছিল, তাই আমি ওকে এখানে ধরে এনেছি।
কি বলেছে?
জনাব।
মির্জা গালিব, প্রত্যেকটা প্রজা হিন্দু মুসলমান আমার পুত্র।